ফেসবুকে একটা পোস্ট দেখলাম, খুব ভালো লাগলো পড়ে। সেটার মূল যে বক্তব্যটা ছিল সেটা হচ্ছে, পার্কে, রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় প্রচুর প্রেমিক প্রেমিকাকে দেখা যায়। কি দেখা যায় তো? তাদের মধ্যে কজন স্বামী স্ত্রীকে দেখতে পেয়েছেন একটু খেয়াল করে দেখবেন তো। কজন স্বামী স্ত্রীকে পার্কে দেখতে পান, কতজনকে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এখন তবু দেখা যায়, ফ্যামিলি সবাই মিলে যায়, কিন্তু শুধুমাত্র স্বামী স্ত্রী রেস্টুরেন্টে যাচ্ছে, পার্কে যাচ্ছে, সিনেমা হলে যাচ্ছে। বিয়ের আগে কত সিনেমা দেখেছেন, তাই না? বিয়ের পরে কটা দেখেছেন? বিশেষ করে মানে স্বামী আর স্ত্রী মিলে তো যাওয়াই হয় না, সেটাই হচ্ছে ব্যাপার। যদি বিয়ের আগে যে সময়টা, যে সম্পর্কটার কোনো নিশ্চয়তাই নেই বা নিশ্চিত সম্পর্কের আশায় যে সময়টা দেওয়া হয়, যে গুরুত্বটা দেওয়া হয়, বিয়ের পরে যদি সেই গুরুত্বটা দেওয়া হতো, তাহলে এত মানুষের মনও ভাঙতো না, আর এত ডিভোর্সও হতো না। সকলের তো ডিভোর্স হয় না, অনেকেই মুখ বুজে অনেক কিছু সহ্য করে নেয়, না মরে বেঁচে থাকার মতো। যারা ডিভোর্স করলো তারা তো বেঁচেই গেল। তো এইগুলোই আর হয় না যদি এইটুকুনি দেওয়া যায়। খুব ভালো লাগলো তাই শেয়ার করলাম।